বন্ধের ষোলো বছর পর আবারও চালু হতে যাচ্ছে দেশের দ্বিতীয় বৃহৎ বস্ত্র কারখানা রাঙ্গামাটি টেক্সটাইল মিলস সম্ভবত যাচাইয়ে কারখানাটি পরিদর্শন করেছে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এতে আশার আলো দেখছেন সাবেক কর্মচারীরা তবে এবার হয়তো সুতা ও বস্ত্র তৈরি হবে না ফিরবে অন্য রূপে তৈরি হবে কর্মসংস্থানের সুযোগ এমনটাই বলছে বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন বিটিএমসি রাঙ্গামাটি থেকে হেফাজত সবুজের তথ্য ও রাজীব দাস মুন্নার ছবিতে রিপোর্ট অযত্ন অবহেলায় পড়ে আছে কোটি কোটি টাকার যন্ত্রপাতি ভবনে দেখা দিয়েছে ফাটল ছাদ থেকে খসে পড়েছে পলেস্তারা তারা ছাদে চুইয়ে পড়া পানি থেকে যন্ত্রপাতি রক্ষায় পলিথিন দিয়ে ঢেকেও ঠেকানো যায়নি মরিচা এমন করুণ দশায় পড়া রাঙ্গামাটি টেক্সটাইল মিলসিট দেশের দ্বিতীয় বৃহত্তম বস্ত্র কারখানা রাঙ্গামাটি জেলার কাউখালী উপজেলার ঘাঘরা ইউনিয়নে প্রায় একত্রিশ একর জমিতে যার পথচলা শুরু হয়েছিল উনিশশো সালে এক সময় কয়েক হাজার মানুষের কর্মসংস্থানের সুযোগ দিয়ে এখানে তৈরি হত উন্নতমানের সুতা কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে মেশিনের আধুনিকায়ন না করায় কমে যায় এখানকার সুতার চাহিদা বাড়তে থাকে লোকসানি হিসাব সেই হিসাবের জেরে দুই হাজার থেকে দুই সাল ধাপে ধাপে গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে বিদায় করা হয় শ্রমিকদের বন্ধ হয়ে যায় কারখানা এরপর দুই দফায় চালু করা হলেও মেলেনি সফলতা মিলটা দীর্ঘদিন যাবত বন্ধ আমরা নিরাপত্তা দায়িত্বে নিয়োজিত আমাদের অপসানের দায়িত্ব মিলটা বন্ধ হয়ে যাওয়ার পরে আমরা বহুত মানুষ মনে বেকার মিল ছিল আগে ভালো আছিল ব্যবসা বাণিজ্য সবারও ভালো আছিল অনেক লোকজন ছিল এখন তো কিছু হচ্ছে না এমন বাস্তবতা ধরন বদল করে আবার চালুর সম্ভবতা যাচাইয়ের সম্প্রতি অর্থ শিল্প পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রতিনিধি দল পরিদর্শন করেছেন কারখানাটি মেশিনারির এস্টিমেটেড যে লাইফ সেটা নষ্ট হয়ে যাওয়ার কারণে এখন আসলে ব্রেক ইভেনে পৌঁছানো সম্ভব হচ্ছে না এখন অত্যাবশ্যকীয় যা না হলেই নয় তা দিয়ে এটা ইয়ে করা হচ্ছে বিনিয়োগকারী যে ধরনের শিল্প কারখানা গড়ে তুলতে পারবে বলে জানিয়েছে বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন বিটিএমসি নতুনভাবে কি জিনিস করতে পারি যেটা এই এলাকার লোকে সম্পৃক্ত করে এবং এই এলাকার জন্য বিশেষভাবে অবদান রাখে সেটা আমরা দেখছি সরকারি বেসরকারি অংশীদারিত্ব পিপিপির মাধ্যমেও কারখানাটি চালু করা যায় কি না তাও পরিকল্পনায় রয়েছে বিটিএমসির সময় সংবাদ রাঙ্গামাটি চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি